হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। স্টুডেন্টের বায়না আজকে তার ছাদ বাগান দেখতে যেতেই হবে, তো আমিও আর তাকে না করতে পারলাম না, তাই তার সাথে চলে গেলাম আজকে তার ছাদ বাগান দেখতে। ওদের ছাদ বাগানে এর আগেও আমি একবার গিয়েছিলাম। ওদের ছাদ বাগানটা বেশ পরিপাটি এবং গোছানো, আর সবথেকে মজার বিষয় ওদের ছাদ থেকে কিন্তু আকাশের ভিউটা খুব সুন্দর পাওয়া যায়। প্রত্যেকটা গাছ ও আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল, কিন্তু সে তো ভিডিওতে আসবে না। তো আমারও বেশ গাছগুলো দেখতে ভালোই লাগছিল। আর সব থেকে ভালো লেগেছিল আমার অ্যাডেনিয়াম গাছটা দেখে। এই অ্যাডেনিয়াম গাছটাকে খুব সুন্দরভাবে প্রুনিং করা হয়েছিল, আর এই জন্য দেখতে বেশ ভালো লাগছিল। ওদের বাগানে হরেক রকমের গাছ রয়েছে, আর গাছগুলোকে ওরা খুব সুন্দরভাবে টেক কেয়ার করে। ও আমাকে ফার্স্টে বলেছিল যে ভিডিও করবা এবং তোমার চ্যানেলে আপলোড দিবা, কিন্তু আমি তো সেই অলস, তো ভিডিও এডিট করার আর টাইম পাই না। প্রত্যেক দিন ও আমাকে রিমাইন্ডার দেয় যে ভিডিও কখন দিবা, ভিডিও কখন দিবা, কিন্তু আমার তো ভিডিও এডিট করার সময়ই হয়ে ওঠে না। তাই ভাবলাম আজকে আর অলসতা করব না, তাই ভিডিওটা এডিট করতে বসে পড়লাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আর ওদের বাগানটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।